স্বাগতম সবাইকে। আজকে আমরা দেখব দ্বিপদী বিস্তৃতি থেকে আমরা যে যে ধরনের ধারা পেতে পারি সেগুলো সম্পর্কে। দ্বিপদী বিস্তৃতি থেকে আমরা মূলত দু ধরনের ধারা পেতে পারি, একটি হচ্ছে শান্ত ধারা এবং অপরটি হচ্ছে অনন্ত ধারা। শান্ত ধারা অর্থাৎ ফাইনাইট Series আর অনন্ত ধারা অর্থাৎ ইনফাইনাইট Series. এখন শান্ত ধারা এবং অনন্ত ধারা কি করে পাবো? আমরা আগের লেসনগুলোতে দেখেছি যে কোনো দ্বিপদী রাশিকে তার পাওয়ারের উপর ভিত্তি করে আমি বিস্তৃত করতে পারি, এবং আমরা আরও জেনেছিলাম a plus x to the power n এরূপ একটি দ্বিপদীকে বিস্তৃত করলে আমরা পদ পাবো n plus 1 সংখ্যক। কিন্তু সেখানে একটি শর্ত ছিল। শর্তটা কি? অবশ্যই n এর ভ্যালু একটি স্বাভাবিক সংখ্যা হতে হবে, যেখানে স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে শুরু করে যতগুলো স্বাভাবিক সংখ্যা আছে তাদের সেট, অর্থাৎ আমরা ছোটবেলায় কাউন্টিং শিখেছিলাম না, সেগুলোর সেট। কিন্তু চিন্তা করে দেখো, যদি n এর value a plus x to the power n, এখানে n এর ভ্যালু যদি স্বাভাবিক সংখ্যা না হয় তখন কি হবে? অর্থাৎ ধরো n এর ভ্যালু হলো হাফ অথবা n এর ভ্যালু -2, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা কি বলতে পারবো পদসংখ্যা হাফ প্লাস ওয়ান, হাফ প্লাস ওয়ান বলতে পারবো? পদসংখ্যা কি কখনো একটা ভগ্নাংশ হতে পারে? পারে না। আবার n is equal to 2 -2 এর জন্য আমরা পদসংখ্যা -2 প্লাস 1 বললাম, কিন্তু এটি কি সম্ভব? এখান থেকে -2 প্লাস 1 করলে আমরা পাবো -1। সেক্ষেত্রে আমরা প্রথম n এর ভ্যালু স্বাভাবিক সংখ্যার জন্য যেভাবে সহজেই পদসংখ্যা কতগুলো পদ আছে একটি দ্বিপদীতে বলে দিতে পারতাম, একটি দ্বিপদী বিস্তৃতিতে কতগুলো পদ আছে বলে দিতে পারতাম, n এর ভ্যালু স্বাভাবিক সংখ্যা না হলে আমরা সেভাবে পারবো না। এই ব্যাখ্যা দিয়ে আমরা শান্তধারা এবং অনন্ত ধারা বুঝাতে পারি। কিভাবে? যখন n এর ভ্যালু একটি স্বাভাবিক সংখ্যা হবে, অর্থাৎ যে কোনো দ্বিপদীর পাওয়ার হবে একটি স্বাভাবিক সংখ্যা, তখন এই দ্বিপদী থেকে আমরা যে ধারাটি পাবো তাকে বলা হবে শান্ত ধারা। অর্থাৎ a plus x to the power nকে বিস্তৃত করলে আমি যে ধারাটি পাবো তাকে আমরা বলবো শান্ত ধারা। কেননা আমরা এই ধারায় পদসংখ্যা বলতে পারছি, কতগুলো পদ আমি পাবো তা নির্ণয় করতে পারছি, যা অবশ্যই হাতে গোনা কিছু সংখ্যক। ফর এক্সাম্পল, আমি যদি a plus x to the power 10 বলি, তাহলে এখান থেকে আমি পদসংখ্যা পাবো 10 প্লাস 1 সংখ্যক, অর্থাৎ 10 + 1, অর্থাৎ 11টি পদ পাবো। কিন্তু যখন এন এর ভ্যালু স্বাভাবিক সংখ্যা হবে না, অর্থাৎ এন এর ভ্যালু কোনো একটি ভগ্নাংশ অথবা একটি দশমিক সংখ্যা অথবা একটি ঋণাত্মক সংখ্যা হবে, সেক্ষেত্রে আমরা পদসংখ্যা এভাবে বলতে পারবো না। সত্যি কথা বলতে আমরা এই পদসংখ্যা ব্যাখ্যাই করতে পারবো না। সেক্ষেত্রে আমার যে ধারাটি হবে, আমি দ্বিপদী থেকে যে ধারাটি পাবো সেই ধারাটির নাম হবে অনন্ত ধারা। অর্থাৎ এই ধারার কোনো শেষ হবে না, আজীবন চলতেই থাকবে। অর্থাৎ আমি যদি কোনো একটি দ্বিপদী দেখি যেখানে a plus x যার পাওয়ার দেওয়া আছে to the power -2, সেক্ষেত্রে আমি বলতে পারবো পদসংখ্যা অসংখ্য, পদসংখ্যা অসংখ্য, অর্থাৎ ইনফিনিটি পর্যন্ত।